এখন কি ব্যবসাটা করে জানি না, কিন্তু পয়সা কড়ি হয়েছে।
আরজিকর কাণ্ডে আর্থিক দুর্নীতির সঙ্গে জড়িত থাকা সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ বিপ্লব সিংহের বাড়িতে সিবিআই হানা। সাঁকরাইলে বাসুদেবপুর হাটগাছায় মেডিকেল গুডস সাপ্লায়ার তারামা ট্রেডার্স সংস্থার মালিক বিপ্লব। রবিবার সকালে তার বাড়িতে সিবিআই হানা। প্রাথমিক তদন্তে উঠে এসেছে আর্থিক দুর্নীতির সঙ্গে সরাসরি জড়িত রয়েছে বিপ্লব সিংহ। তাই তার বাড়িতে সকালবেলা সিবিআইয়ের হানা। সিবিআইয়ের কাছে বিপ্লব সিংহের বাড়ির তথ্য ভুল থাকায় সকালবেলা এলাকারই তারামা বিল্ডার্সে সেখানে হানা দেয়। এর ফলে ওই এলাকার মানুষ আতঙ্কিত। বিক্রম সিং ঘনিষ্ঠ সুমন হাজরার বাড়িতে এবং তার ওষুধের দোকানে চলছে সিবিআইয়ের রেড।
চিনি চিনি।
হ্যাঁ, কি করতো উনি?
ছোটোখাটো আগে কা- কাজ করতো,
এখন
আগে আঁকা টাকা করতো, এইসব করতো।
এখন আর্টিস্ট ছিল।
আর্টিস্ট, হ্যাঁ, মোটা আর্টিস্ট চাইলে শেখা শেখাতো।
এখন এখন কি করে?
এখন কি ব্যবসাটা করে জানি না, কিন্তু পয়সা কড়ি হয়েছে।
ছোট একটা দোকান ছিল ওখানে, এই আঁকা টোকার কাজ করতো, আ- আঁকা কো- আঁকতো। তারপরে তো অন্য লাইনে চলে গেল।
অন্য লাইন বলতে কোন লাইন?
কোন লাইনে? এই যে সব উম, ও বাইরে ও কাজ করে কি করতো সেটা তো জানতাম না।
Bureau report.